স্বাগতম বগুলা হোমিও চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব Croton Tiglium নামের একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। এটি মূলত পাতলা পায়খানা, ত্বকের সমস্যা, বাচ্চাদের ডায়রিয়া ও স্তনবৃন্তের ব্যথার জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। অনেকেই এই ওষুধ সম্পর্কে জানেন না, কিন্তু এটি বেশ শক্তিশালী এবং অনেক রোগে ভালো কাজ করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা জানব Croton Tiglium কি, এটি কোন সমস্যার ব্যবহার করা হয়, কিভাবে খেতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে এবং সতর্কতা কি কি রাখা উচিত। তো চলুন শুরু করা যাক। Croton Tiglium হোমিওপ্যাথিক ওষুধটি ক্রোটন নামের একটি গাছের বীজ থেকে তৈরি করা হয়। এটি প্রাকৃতিকগতভাবে অনেক শক্তিশালী এবং হোমিওপ্যাথিতে অন্ত্রের সমস্যা ও চর্মরোগের জন্য বিশেষভাবে ব্যবহৃত হয়ে থাকে। এর মূল কার্যকারিতা হলো অত্যন্ত পাতলা পায়খানা, যেখানে রোগী গরম খাবার বা জল খাওয়ার সাথে সাথেই পায়খানার বেগ অনুভব করে। এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য Croton Tiglium অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। অত্যন্ত পাতলা পায়খানা এবং বেগতিক ধরনের পাতলা পায়খানার জন্য এই ওষুধটি বিশেষভাবে কার্যকর। অনেক সময় দেখা যায় একবার পাতলা পায়খানা শুরু হলে বারবার যেতে হয় এবং প্রতিবারই শরীর দুর্বল হয়ে পড়ে। যারা গরম জল বা খাবার খাওয়ার পরপরই পায়খানার বেগ অনুভব করেন তাদের জন্য এই হোমিওপ্যাথি ওষুধটি বিশেষ কার্যকর। বিশেষ করে গরমের দিনে বাচ্চাদের ডায়রিয়ার সমস্যা হলে পারে Croton Tiglium বেশ ভালো উপকার করে। এছাড়া কলেরা বা জলবাহিত রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও এটি বিশেষ উপকারী। এটি ত্বকের বিভিন্ন সমস্যায়ও ব্যবহার করা হয়, বিশেষ করে চুলকানি, ফোসকা, ঘা, ত্বকের লালচে ভাব ও সংবেদনশীল চামড়া বা সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে বিশেষ উপকারী ওষুধ। অনেক সময় দেখা যায় গরমের দিনে ঘামের কারণে শরীরে চুলকানি ও র্যাশ হয়। Croton Tiglium এই ধরনের চর্মরোগের জন্য খুব ভালো কাজ করে। যাদের ত্বক একটু স্পর্শকাতর এবং সামান্য কিছুতেই ত্বকে জ্বালা পোড়া বা লালচে ভাব দেখা দেয় তারা অবশ্যই এটি ব্যবহার করতে পারেন। Croton Tiglium স্তনবৃন্তের ব্যথা ও ফাটার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। বিশেষ করে যারা বাচ্চাকে স্তন্যপান করাচ্ছেন এবং দুধ খাওয়ানোর সময় ব্যথা অনুভব করছেন বা ফোসকা পড়েছে, তাদের জন্য এটি খুব কার্যকর একটি ওষুধ। এটি ব্যথা কমাতে সাহায্য করে এবং দ্রুত আরাম দেয়। এখন প্রশ্ন আসে, এই ওষুধ কিভাবে গ্রহণ করতে হবে? সাধারণত Croton Tiglium 30, 200 বা 1M শক্তিতে ব্যবহার করা হয়ে থাকে। Croton Tiglium দিনে 2-3 বার 2-3 ফোঁটা করে অল্প জলে মিশিয়ে খাওয়া যেতে পারে। Croton Tiglium 200 দিনে একবার করে নেওয়া যেতে পারে। আর 1M শক্তি সাধারণত গুরুতর ক্ষেত্রে সপ্তাহে একবার খাওয়া যেতে পারে। তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উত্তম। বাচ্চাদের ক্ষেত্রে এটি জল মিশিয়ে দিতে পারেন এবং গর্ভবতী মা বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই ওষুধ অবশ্যই খেতে হবে। Croton Tiglium ব্যবহারের সময় কিছু সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া মনে রাখা জরুরি। অতিরিক্ত মাত্রায় এই ওষুধ খেলে শরীর খুব দুর্বল হয়ে যেতে পারে, অতিরিক্ত পাতলা পায়খানা হতে পারে, এমনকি বমি বমি ভাবও হতে পারে। তাই এটি কখনোই অতিরিক্ত পরিমাণে খাওয়া ঠিক নয়। সব সময় পরিমিত মাত্রায় এবং ডাক্তার বা অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ অনুযায়ী এই ওষুধ নেওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা জানলাম Croton Tiglium হোমিওপ্যাথি ওষুধের উপকারিতা, ব্যবহার এবং সতর্কতা সম্পর্কে। এটি পাতলা পায়খানা, চর্মরোগ, স্তনের ব্যথা ও ফোসকার জন্য খুব উপকারী একটি হোমিওপ্যাথি ওষুধ। তবে এটি ঠিকমতো মাত্রায় নিতে হবে, না হলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনারা যদি এই ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনার, তাহলে কমেন্ট করে অবশ্যই জানান। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।